ঘরোয়া রান্না উইথ ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ মুসুর ডালের রেসিপি বানিয়ে দেখাবো। এই ডালের রেসিপিটি থাকলে আর অন্য কিছু লাগবে না, এই ডাল দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে একটা পাত্রের মধ্যে দুই কাপ মুসুর ডাল দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর জল দিয়ে চার থেকে পাঁচবার ভালো করে ধুয়ে নেব। ডাল ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে জল দেব। জল দিয়ে এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবো। এক ঘন্টা পর ঢাকনা সরিয়ে দেব। এখানে দেখুন ডাল অনেকটা ফুলে গিয়েছে। কড়াইতে দুই চামচ মতো সর্ষের তেল গরম করে কড়াই চারপাশে লাগিয়ে দেব। দিয়ে দেওয়ার পর রসুন কুচি দিয়ে দেব। রসুন কুচি কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর গ্রেট করা আদা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে দেওয়ার পর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর সামান্য জল দেব। জল দিয়ে আবারও ভালো করে মশলা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর গ্রেট করা গাজর দিয়ে দেব। গাজর দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ডাল দিয়ে দেব। ডাল দিয়ে কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে নেব জল শুকিয়ে আসা পর্যন্ত। জল শুকিয়ে গেছে, দিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। জল দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ডাল সেদ্ধ হতে দেব। ডাল সেদ্ধ হয়ে এলে এই সময় কসৌরি মেথি দু হাত দিয়ে দলে দিয়ে দেব। কসৌরি মেথি দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটাকে ফুটতে দেব। এটা ফুটতে থাকুক, ততক্ষণে অন্যদিকে একটা তড়কা প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল গরম হয়ে গেলে দুটো গোটা শুকনো লঙ্কা দেব আর দেব কালো জিরা, গোটা জিরা আর হিং দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর এটা ডালের মধ্যে দিয়ে দেব। ডালের মধ্যে দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দুই মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবেন সবার প্রথমে নোটিফিকেশান পাওয়ার জন্য। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।